ফিফা প্রীতি ফুটবল ম্যাচে গতরাতে অ্যাঙ্গোলার মুখোমুখি হয় আর্জেন্টিনা জাতীয় ফুটবল দল। যেই ম্যাচটি আর্জেন্টিনা জাতীয় ফুটবল দল দুই শূন্য গোলের ব্যবধানে জয় পেয়েছে। ম্যাচের প্রথম থেকেই আক্রমণাত্মক আর্জেন্টিনা। র্যাঙ্কিংয়ে উননব্বই নম্বর স্থানে থাকা অ্যাঙ্গোলাকে পাত্তা দেয়নি এমন কোনো কথা নয়, অত্যন্ত দারুণ খেলেছে অ্যাঙ্গোলা, কিন্তু তারা দুইটি গোল খেয়েছে। ম্যাচের প্রথমার্ধের চুয়াল্লিশ মিনিটে মার্টিনেজের গোলে এগিয়ে যায়, লাউতারো মার্টিনেজের গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা। পরবর্তীতে প্রথমার্ধে এক গোলের লিড নিয়েই বিরতিতে যায় মেসির দল। বিরতি থেকে ফেরে অনেকক্ষণ গোল করার জন্য ঘাম ঝরাতে হয় আর্জেন্টিনা, কিন্তু সর্বশেষ মেসির বিরাশি মিনিটের গোলে ম্যাচে লিড নেই দুই শূন্যের ব্যবধান আর্জেন্টিনা, এবং এই দুই শূন্যের ব্যবধানে ম্যাচটি শেষ হয়। এবং অ্যাঙ্গোলা তারা অত্যন্ত সুন্দর খেলেছে, একটু সুযোগ পেলে হয়তো ম্যাচটা তারা ড্র করার মতো সামর্থ্য তাদের ছিল, এমনটাই এই ম্যাচে বোঝা গিয়েছে।